আজকে আমাদের নিবেদন একটি ছোট্ট শ্রুতি নাটক বিচিত্র প্রেম, কাহিনী বিমল কর।
যাক তাহলে এলে, আমি তো ভেবেছি তুমি আসবেই না।
কাজকর্ম সেরে আসবো না? তাছাড়া আমি খবরই পেলাম আজ দুপুরে। যোগেন গিয়ে বললো তুমি স্টেশনের প্ল্যাটফর্মে দেখা করবে। এত জায়গা থাকতে এই প্ল্যাটফর্ম তোমার মাথায় কেন যে এলো জানি না বাবা। বাড়ি থেকে কি কম দূর?
এই প্ল্যাটফর্মই ভালো, অনেক মালগাড়ি যাচ্ছে, দু পা এগিয়ে গলাটা বাড়িয়ে দিলেই চলবে।
আহা কি কথা রে।
তোমার মার খবর কি?
মা ভালো হয়ে গেছে জানো, তবে বেশ গম্ভীর, কথাবার্তা বেশি বলে না।
বেশি বলে না? না একদম বলে না?
না না।
না ওটা কেরোসিন তেলের এফেক্ট বোধ হয়, এখনো স্টমাক থেকে তেলের গন্ধ উঠছে।
তোমার বাবার খবর রাখো?
আমি তো শুনেছি ভালোই আছে।
শুধু ভালোই কেন, সে বুড়ো তো লাফ মেরে মেরে নাচছে, বগল বাজাচ্ছে।
ছি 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 ছি, এই কথাগুলো কে শিখিয়ে দিয়েছে? তোমার মা?
আমার মা যা শিখিয়েছে তোমার বাবা তোমাকে ঢের ঢের বেশি শিখিয়েছে।
আমার বাবার সম্পর্কে রেসপেক্টও কি তোমার থেকে আশা করতে পারি না? নিজের শ্বশুর, তার সম্পর্কে তোমার কি কথাবার্তা? বুড়ো লাভ মেরে নাচছে, বুড়ো বগল বাজাচ্ছে, এইসব ভদ্রলোকে কানে শুনতে পারে?
তোমার বাবা আমার শ্বশুর, বয়ে গেছে আমার। ওনার বাবা নাকি আমার শ্বশুর, তোমার বাবা আমার ইয়ে।
ইয়ে ইয়ে মানে আমার বাবা তোমার শ্বশুর নয়?
না,
অফিসিয়ালি হয়তো নয়, কিন্তু আনঅফিসিয়ালি তো বটে।
মোটেই না। অমন লোককে আমি কোনোদিন শ্বশুর করব না। একটা 70 বছরের বুড়ো দুটো ঘুমের বড়ি খেয়ে ন্যাকামি করে বাড়ি মাথায় তুললো, ওই লোককে আমি শ্বশুর করব? কোনোদিন না।
আমার বাবার সম্পর্কে তুমি যা তা বলছো, 70 বছরের বুড়ো কখনো আমার বাবা নয়, বড় জোর মেরে কেটে 65 কি 66 হবে।
একই কথা।
আর ন্যাকামি করার জন্য তো আর কেউ আর স্লিপিং ট্যাবলেট খায় না।
সে আর জানি না, ভীমরতি হলে খায়।
সে তোমার মাও তো কেরোসিন তেল খেয়েছিল। তোমার মা কিছু কচি খুকি নয়, তার বয়সটাও 60-এর কাছাকাছি। তাহলে আমি বলতে পারি যে তোমার মা ন্যাকামি করে কেরোসিন তেল খেয়েছিল।
আমার মাকে তুমি ছেড়ে কথা বলেছো? প্রথম থেকেই তো যা তা বলছো। তুমি বলনি মার স্টোমাক থেকে এখনো কেরোসিন তেলের গন্ধ উঠছে?
আমার অন্যায় হয়ে গেছে?
হয়েছেই তো।
আমার মাথা ঠিক আছে? কটা দিন কি যাচ্ছে বলো তো? তুমি এটা বুঝে দেখো, তোমার মা যদি আগে কেরোসিন তেল না খেত, আমার বাবা মোটেই স্লিপিং ট্যাবলেট খেত না। এই কেলেঙ্কারি শুধু তোমার মা করেছে, আমার বাবা নয়।
আমার মা কেরোসিন খেয়েছিল তোমার বাবার জন্যে। তোমার বাবা দোতলায় খোলা বারান্দায় এসে আমার মাকে শুনিয়ে শুনিয়ে গালাগাল দিত, বলতো ছেলে চোর, ডাইনি, সর্বনাশিনী। আমার মার জিভ নাকি মা কালীর মতো লগলগ করছে। এসব কথা শুনলে কার মাথা ঠিক থাকে? আমার মা ছেলে চোর, তুমি কোন রাজপুত্র হে যে তোমার এই ধ্যাপ ধারে দেড়খানা বাড়ির জন্য আমার মা তোমাকে চুরি করবে? নিজেকে তুমি রাজপুত্র ভাবো? ওই তো চেহারা, বিদ্যে তো বিকম, চাকরি করো ব্যাংকের কেরানি। তোমার মতো রাজপুরুষ আমাদের এই শহরে না গড়াগড়ি খাচ্ছে, বুঝেছো? গড়াগড়ি যাচ্ছে। বেশি কথা বলো না,
ঠিক আছে, তাহলে আর কি, আমি যখন রাজপুত্র নই তাহলে এইখানে একটা শেষ টেস হয়ে যাক।
করো না শেষ টেস, আমার কি?
21টা বছর আমার নষ্ট হয়ে গেল, ওয়েস্ট।
কত?
21, 21।
21?
21।
21 কেন?
21 কেন? আবার বলছো 21 কেন? তোমার 5-6 বছর থেকে ধরছি, এখন তোমার 26।
বা বাবা বা, তুমি তোমার খুশি মতো ধরবে না। আমার যখন 5টা আস তখন আমি এখানে থাকতাম, মার সঙ্গে বড় জোর মামা বাড়ি আসতাম টাসতাম। আমি এখানে রয়েছি পাকাপাকি 14, হ্যাঁ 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 15 থেকে, হ্যাঁ 15, 21 থেকে 10 বাদ দাও, হাতে থাকলো 1 2 3 4, হ্যাঁ 11, 11 বছরের সম্পর্ক ধরতে পারো।
করো, ছোট করো, ছোট করে দাও হিসেবটা, তো আর ছোট করে দাও, আমি পারি না। মেয়েরা বরাবরই কৃপণ, আমি তোমার মতো কিপটে হতে পারবো না।
বাড়াও বাড়াও, বড় করে দাও হিসেবটা, তুমি টেনে টেনে আরো বড় করে দাও। ছেলেরা হিসেব বাড়াতে পারে, তিলকে তাল করতে পারে, আমি তোমার মতো হিসেব বাড়াতে পারবো না।
পেরো না।
11, হ্যাঁ 11 বছরের ধরতে পারো।
সেই 11 বছর রিলেশনটা আজকে শেষ হোক।
হোক।
হোক, হ্যাঁ জানি, আমি তো রাজপুত্র নই, আমাকে তো দেখতে ভালো না, ব্যাংকের কেরানি, বিকম, আর তুমি একেবারে রাজকন্যে। হাঁটলে তোমার পায়ের নখ থেকে ইয়ে ঝরে ঝরে পড়ে একদম।
এই চ্যাটাং চ্যাটাং কথা যদি বলবে না, টিপ্পুনি কাটবে, তোমাকে এই নখ দিয়ে শেষ করে দেবো একেবারে।
ইয়ে মানে আমি কিছু অন্যায় বলিনি।
নাই বলেছো?
হ্যাঁ।
চললাম।
আমি তোমায় যেতে বলিনি।
তাহলে ন্যাকামো করছো কেন?
তোমার সঙ্গে কথা ছিল।
বলো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয় নাকি? বসো না বাবা।
তাহলে চাওয়ালা ডাকো।
এখানে আমি চাওয়ালা কোথায় পাই বলো তো?
ওদিকে প্ল্যাটফর্মে আছে, চেঁচিয়ে চেঁচিয়ে ডাকো।
এমন করো না তুমি। এই চা চা,
লা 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 লা
এই যে লালা লালা লা, কোত্থেকে আসে এত ফুর্তি?
লা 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 লা।
এই ফুর্তি কি করে পাচ্ছ আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? আরো ফুর্তি দেখাবো।
তোমার যতই ফুর্তি হোক আমার হচ্ছে না, আমি মরে আছি।
কেন?
কেন? তোমার মা মানে পিসিমা খেলো কেরোসিন তেল, আর আমার বাবা খেলো স্লিপিং ট্যাবলেট, পাড়া এক না কেচ্ছা হয়ে গেল।
তুমি থাকছো কেন? কে তোমাকে থাকতে বলেছে?
আরে বলা বলি দরকার পড়ে না রে বাবা, কি কেচ্ছা হয়ে গেল বলো তো? এরপর কোনো ভদ্রলোক বাড়ি থাকতে পারে তুমি বলো? আর দাদা গিলে খাচ্ছে আমায় জানো, আর বৌদি সবসময় কিরকম মুখটা বেঁকিয়ে ঠোঁটটা বেঁকিয়ে বসে আছে। সমস্ত কেলেঙ্কারি আমাদের নিয়ে। সালা বিয়ে করবো আমরা, প্রেম করবো আমরা, তা আমাদের বিজনেস, তোদের কি? তোমার মা মানে পিসিমার রাগ করেছে কেরোসিন তেল খাওয়াই কি দরকার ছিল? লোকে বলে না বুড়ো বয়সে ভীমরতি হয়, আমার বাবা তাই হয়েছে। এমনিতে গালাগালি করে সংসারটা একেবারে কাঁপিয়ে রেখে দিয়েছে, তারপরে এই যে জবরদস্তি মরে যেতে ইচ্ছে করে মাই। হেসো না, হা হা করে হেসো না, এটা হাসির ব্যাপার নয়। আমার বাবা একটা ওয়ান্ডার। আচ্ছা, ছেলেকে জব্দ করতে কোন বাবা ঘুমের ওষুধ খায় সে তুমি শুনেছো? আবার হাসে, হাসছো কেন? আরে
আরে তোমাকে জব্দ করতে না, আমার মাকে জব্দ করতে।
না না, পিসিমাকে জব্দ করতে হতে পারে, তো ওটা সেকেন্ডারি, আমারটা প্রাইমারি।
ধ্যাত, তুমি ঘোড়ার ডিম বুঝেছো, তোমার কোনো ব্যাপারই নেই।
নেই
না মশাই, তোমার ব্যাপারটাই এটা না।
মানে?
মানে মাকে নিয়ে যত ঝঞ্ঝাট, মা রোজ তোমার বাবা মানে মামা, রাগ করো না মামা বলে ফেলেছি,
ঠিক আছে, পরে বাবা বলো।
মামার হম্বি তম্বি গালি গালাজ তরপানি শুনতে শুনতে মনের দুঃখে কেরোসিন খেয়েছিল। পুরো বোতলও খায়নি বাবা, আধ বোতল কি সিকি বোতল হতে পারে। আর আজকালকার কেরোসিনে তা যা জল থাকে, কতটুকু আর পেটে গেছে বলো।
ও, পিসিমা কেরোসিন তেল খেয়েছে শুনে তুমি বলছো যে বাবা ঘুমের ট্যাবলেট খাওয়ার জেদ চেপে উঠলো?
হ্যাঁ, তার বলতে তুমি কেরোসিন তেল খেয়ে আমাকে জব্দ করবে ভাবছো? দাঁড়াও, আমিও ঘুমের ওষুধ খাবো। এই কেস।
এই কেস আমার ডাউট আছে।
ডাউট?
নিশ্চয়ই ডাউট। বাবা মাত্র দুটো ঘুমের বড়ি খেয়ে ইয়ে হবে সেটা কি করে ভাবলে তুমি বলো? আর ঘুমের ওষুধ কোথায় পেলো?
দেখ, ঘুমের ওষুধ না কচু, সোডার ট্যাবলেট জানো? সোডার ট্যাবলেট, সেটা কে দেখতে গেছে বলো?
দূর দূর দূর, বাবার এই ছেলে মানুষের মানে আছে? সমস্ত বাড়িতে একটা রই রই পড়িয়ে দিল, পাড়াময় রটে গেল জনার্দন বাবু ঘুমের ওষুধ খেয়ে মরতে গিয়েছিল। স্ক্যান্ডেল।
আমার মাটিও ওই রকম, তাই না? না না, তোমার বাবার মতো অতটা না।
দুজনেরই কেন যে জেদাজেদি আমি ঠিক বুঝতে পারি না। কে কাকে জব্দ করবে সবসময় তার প্রতিদ্বন্দ্বিতা চলছে।
ধ্যাত, তুমি ছেলেটা না আসলে কাঁচকলা, কিচ্ছু বোঝো না।
কি বুঝবো, কিছু বোঝা যায় না।
যাই মশাই, বলবো বলবো, তোমার বাবা লোকটি আমার মার সাথে যৌবন বয়সে খুব প্রেম করত।
কি যায়? হ্যাঁ বলো। হ্যাঁ বলো না রে বাবা। হ্যাঁ, প্রেম মানে আমার বাবা ও বাবা প্রণয়।
আজ্ঞে হ্যাঁ, প্রণয়। পাশাপাশি বাড়ির ছেলে মেয়ে হাফ প্যান্টের বয়স থেকেই প্রণয়।
যা যা যা,
এই মোটেই যা যা করবে না। তোমার বাবা একটা ইয়ে, কোনো সাহস নেই, ভীতু দর্পণ। মার বিয়ে হয়ে গেল, তোমার বাবা আর তো কোনো ক্ষমতা হলো না, মার উপর রাগ নিয়ে গাল ফুলিয়ে বসে থাকলো। সেই জেদ এখনো চলছে।
আমার বাবা তোমার মার সাথে প্রেম করতো, এ কথা তোমাকে কে বলেছে?
দেখেছি।
তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি। তোমার বাবার দেওয়া একটা বই মা এখনো রেখে দিয়েছে, তাতে কি লেখা আছে জানো?
কি কি?
আমার আদরের ধনলক্ষ্মী মণিকে,
যা সালা, কি বই মাইরি?
চন্দ্রশেখর।
এই বইয়ের কথা তুমি আমাকে আগে তো বলনি।
আগে আমি দেখেছি মার কেরোসিন তেল আর তোমার বাবার ঘুমের ওষুধ খাবার পর মা বলে বইটা এখন মাথার কাছে রেখে ঘুমোই।
ঘুমোয়? এই আমার বাবাটা কি চরিত্রহীন?
এই বাজে কথা বলবে না তো, বাবার চরিত্র নিয়ে কথা বলবে না, আমি তোমার সঙ্গে কথা বলবো না। এ কি বাজে বাজে কথা?
না মানে আমি ঠিক তোমাকে বোঝাতে পারছি না, চরিত্র মানে ক্যারেক্টারটাই নেই আর কি। আর প্রেম করতিস করতিস সো what, বিয়ে করলে লাঠা চুকে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করলে লাঠা চুকে যেত, ঘোড়ার মতো বুদ্ধি।
কেন কেন?
আরে তোমার বাবা আর আমার মার যদি বিয়ে হতো আমাদের কি হতো? তোমাকে দাদা বলতে হতো না?
ইস, ঠিক বলেছ, আমার কোনো সেন্সই নেই, একেবারে খাজা মাথা। তোমার আমার ব্যাপারের জন্য বাবার এই স্যাক্রিফাইস করাটা বেশ ভালোই কাজ হয়েছে। যাকে তুমি একটা কাজ করো তো, ওই বইটা মানে চন্দ্রশেখর, ওটা তুমি আমার হাতে দিয়ে দিও।
তুমি কি করবে বইটা?
কি করব? প্রেসার দেবো, ব্ল্যাকমেল করব। তোমার আমার ব্যাপারে বাবা এবার যদি ঝামেলা করতে আসে না, বইটা সেপ আমি আমার মার হাতে তুলে দেবো।
এ মা,
মা একবার দেখুক বাবা যৌবনে কাকে আদরে ধনলক্ষ্মীমণি বলতো, ব্যাস এতেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না, তাহলেই কেল্লা ফতে।
ধন্যবাদ।
Thank you.